হরে কৃষ্ণ, mahaprasad আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আগের দিন রাত থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন আমি নিয়েছি 250 গ্রাম বিউলির ডাল, খুব ভালো করে ধুয়ে রাতে ভিজিয়ে দিয়েছিলাম। এখন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে প্রথমেই ডালটা আমি জল থেকে ধুয়ে তুলে নেব এবং মিক্সিতে বেটে একটি বাটির মধ্যে রেখে দেবো। ঠিক এরকম মিহি করে বাটতে হবে। এবার অল্প অল্প করে নিয়ে এটা আমি খুব ভালো করে ফেটিয়ে রেখে দেবো। মিনিট 15 ধরে ফেটাতে হবে, যাতে ডালটা যতটা পরিমাণ ছিল এটা ডবল হয়ে যায়। এখন একটা থালার মধ্যে আমি অল্প সামান্য তেল মাখিয়ে নিয়েছি এবং একটা কেকের নোজল আর পাইপ ব্যাগ নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি এখানে গয়না বড়ি দেবো। আমি আগে কখনো গয়না বড়ি দিইনি, আজকে প্রথম বানাবো। অনেকগুলো ভিডিও দেখার পরে ভাবলাম আমি একবার চেষ্টা করে দেখি গয়না বড়ি বানাতে পারি কিনা। আমি যখনই কোনো নতুন কিছু করি আর যদি সেই কাজে আমি অসফল থাকি, সেই কাজটা আমি আবারও করার চেষ্টা করি। যতক্ষণ না আমি এটা ঠিক করতে পারি ততক্ষণ কিন্তু আমার এই চেষ্টা চলতেই থাকে। এই বড়িগুলো দিতে দিতে আমার মনে পড়লো যে গয়না বড়ি আমি দেখেছিলাম একটা ভিডিওতে, ওরা থালার মধ্যে কিছু পোস্ত বিছিয়ে রাখে, কিন্তু আমার কাছে তো ওই সময় পোস্ত ছিল না, তাই আমি ভাবলাম একটু তেল দিয়ে বড়িগুলো দিয়ে দেখি কেমন হয়। আমি আমার মতো করে কয়েকটা ডিজাইন বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি ভাবছিলাম, রাধারানীর কাছে বলছিলাম যেন আজকে একটু ভালো রোদ হয়, তা নাহলে ডাল বাটাটা নষ্ট হয়ে যাবে। সত্যি খুব ভালো রোদ উঠেছে। এই রোদেই আমি বড়িগুলো খুব ভালো করে শুকিয়ে নেবো। বড়িগুলো শুকাতে কমসে কম আমার 3 দিন লাগবে।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কয়েকটা গয়না বড়ি আমি দিয়ে নিয়েছি। এবার আমি নর্মাল এই গোল গোল বড়িগুলো বানানোর চেষ্টা করব। আমার কাছে কয়েকটা প্লাস্টিকের এরকম প্যাকেট ছিল, যেগুলো কেকে ডিজাইন করার জন্য আমি এনেছিলাম। তো সেগুলোর মধ্যেই একটা গ্লাসের মধ্যে বসিয়ে আমি ডাল বাটাটা ভরে নিলাম। এবার এই ডিজাইন করা নোজল দিয়ে আমি দেখি কীভাবে বড়িগুলো দেওয়া যায়। প্রথমে দিলাম, দেখুন ঠিক কেকের ওপর যেভাবে ফুল হয় সেইভাবে হয়েছে, কিন্তু আমার দেখতে ভালো লাগছে না। আর এই বড়িগুলো খুব ছোটো ছোটো হয়েছে। আর বাকি আবার একটা নোজল চেঞ্জ করে অন্য একটা নোজল দিয়ে দিয়েছি। এখন এগুলো দেখতে মোটামুটি ভালো লাগছে। বড়ি শুকানোর নিয়ম হচ্ছে প্রথম দিনেই বড়ির 80 থেকে 90% শুকিয়ে ফেলতে হবে, তা নাহলে একটা গন্ধ চলে আসে। আর এই দেখুন আমার গয়না বড়িগুলোর অবস্থা। আমি ঠিকঠাক করে গয়না বড়ি বানাতে পারিনি, কোনো সমস্যা নেই, এটা আমি আবারও একবার এবং সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন ভগবানকে আমি শৃঙ্গার করে ভগবানের আরতি করে নিই। এই বড়িগুলো দিয়েই আমি বানাবো ভগবানের জন্য মহাপ্রসাদে শুক্তো। আপনারা ভগবানকে দর্শন করুন, আমি ততক্ষণে আমার ঘরের জানলার গ্রিলে কয়েকটা উচ্ছে গাছ হয়েছে, সেখানে দেখি কয়েকটা উচ্ছে পাওয়া যায় কিনা, এটাও শুক্তোতে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
পেয়েছি একটা উচ্ছে। এই বাবা, এটা তো পোকাই খেয়ে ফেলেছে, না এটা আর নেওয়া গেল না। এখন উপায়, ঠিক আছে উচ্ছে নয় তো কী হয়েছে, কয়েকটা উচ্ছে পাতাই নিয়ে নিই। কয়েকটা উচ্ছে পাতা নিয়ে এটাই আমি আজকে শুক্তোতে দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়েছি, বড়ি কটা এবারে লাল করে ভেজে তুলে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, অল্প লবণ হলুদ দিয়ে ওই তেলের মধ্যে আমি কাঁচকলাটাও ভেজে তুলে নেব। কাঁচকলাটা ভেজে নিয়ে লাল লাল করে এবার আমি এই কড়াইয়ের মধ্যে দেব উচ্ছে পাতাটা, যেটা আমি ভালো করে ধুয়ে হালকা করে একটু আমান্না করে নিয়েছি। উচ্ছে পাতাটা একটু ভেজে নিয়ে এটা তুলে নেব এবং কড়ার মধ্যে আবারও অল্প একটু সর্ষের তেল দেবো, দেবো রাঁধুনি ফোড়ন আর দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। আমি এর মধ্যে ভেজে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গ্রেট করে আদা, দেবো লবণ আর একদম সামান্য হলুদ গুঁড়ো। সমস্তটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলো ভাজা ভাজা করে নেব এবং সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকলা, ভেজে রাখা বড়ি। আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। গরম জল দিয়ে আমি মিনিট 10 ঢাকা দিয়ে দেবো একটা থালা দিয়ে। এবার ফুটে উঠেছে সবজিটা, আমি এর মধ্যে এখন দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে 5 মিনিটের মতো একটু ফুটে উঠলেই 1 চামচের মতো ঘি। ঠান্ডা হলে তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব।
আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার লাডলি গপুর কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই। এই mahaprashad আপনারা মানসে গ্রহণ করুন এবং জীবন আনন্দে অতিবাহিত করুন। হরে কৃষ্ণ।